নমস্কার প্রিয় বন্ধুরা, প্রভু যিশুর নামে আপনাদের সবাইকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ। Jesus Loves Bengali চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। বন্ধুরা, আজ থেকে আমরা একসাথে শুরু করতে যাচ্ছি এক বিশেষ যাত্রা। এটি শুধু পড়ার নয়, বরং বোঝার, অনুভব করার এবং জীবনে প্রয়োগ করার যাত্রা। এই সিরিজের নাম বাইবেল পরিক্রমা। এই সিরিজে আমরা বাইবেলকে ছোট ছোট অংশে অধ্যায়ে অধ্যায়ে গভীরভাবে অধ্যয়ন করব। সৃষ্টির শুরু থেকে শুরু করে মুক্তির প্রতিশ্রুতি, ভাববাদীদের বার্তা এবং প্রভু যীশু খ্রিস্টের জীবন, শিক্ষা ও প্রেম সবকিছু ধাপে ধাপে আমরা একসাথে শিখব। আমরা দেখব এই বাক্য তখনকার মানুষের জন্য কি অর্থ বহন করত আর আজ আমাদের দৈনন্দিন জীবনে এই বাক্য কীভাবে কথা বলে। বাইবেল শুধু ইতিহাস নয়, এটি আজও জীবিত ও শক্তিশালী। এই যাত্রা দীর্ঘ কিন্তু আশীর্বাদে পূর্ণ। তাই আপনি যদি সত্যি ঈশ্বরের বাক্যকে গভীরভাবে জানতে চান, আপনার বিশ্বাসকে মজবুত করতে চান এবং প্রভুর সঙ্গে আপনার সম্পর্ককে আরো গভীর করতে চান, তাহলে আমাদের সঙ্গে এই যাত্রায় থাকুন। বাইবেল পরিক্রমা সিরিজে আমরা ধীরে ধীরে বাইবেলের সব বই পরিক্রমা করার চেষ্টা করব। তাই নিয়মিত ভিডিও দেখতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রভুর বাক্যের এই যাত্রায় আমাদের সাথেই থাকুন। চলুন একসাথে ঈশ্বরের বাক্যের পথে হাঁটি বাইবেল পরিক্রমার মাধ্যমে। আসুন বন্ধুরা, এই সময় আমরা বাইবেলের পরিক্রমার প্রথম অংশকে দেখি। প্রথম অংশ এক প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আমরা শুরু করি বাইবেল কি এই প্রশ্ন দ্বারা। বাইবেল বলতে আমরা একটা পুস্তক বা একটা ধর্মগ্রন্থ বুঝি, কিন্তু বাইবেল হলো 66টি বইয়ের গুচ্ছসমূহ। কারণ বাইবেলের মধ্যে 66টি বইকে একসাথে একটা বইয়ে পরিণত করা হয়েছিল এবং এই বই প্রায় 3500 বছর ধরে লেখা হয়েছিল। বাইবেলের মোট 40 জন লেখক ছিলেন, কিন্তু এই বাইবেলে ঈশ্বরের প্রেরণা দ্বারা লেখকের মাধ্যমে লেখা হয়েছিল। এমনকি বাইবেল বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে বেশি বিক্রিত হওয়া বই এবং সব থেকে বেশি ভাষাতে অনুবাদ হওয়া বই। এবং এই বাইবেলের মধ্যে সব থেকে বড় পুস্তক হলো গীতসংহিতা, যার মধ্যে 150 অর্থাৎ 150টি অধ্যায় রয়েছে। এবং সব থেকে ছোট পুস্তকটি হলো দ্বিতীয় যোহন, যার মধ্যে শুধুমাত্র 13টি পদ রয়েছে। বাইবেল বলে যে বইকে আমরা সম্বোধন করছি, সে বইয়ের বাইবেল নামকরণ হয়েছিল গ্রিক ভাষা বিবলিয়া থেকে, কারণ গ্রিক ভাষাতে অনেকগুলি বইকে একসাথে বিবলিয়া বলা হতো। অর্থাৎ বইয়ের বহুবচনকে বিবলিয়া বলা হতো, আর যেখান থেকে ইংরেজি শব্দ আসে বাইবেল, যেটা আমরা বাইবেল বলে বা খ্রিস্টীয় ধর্মের ধর্মগ্রন্থ বলে জানি। এই বাইবেলের মধ্যে দুটি নিয়ম রয়েছে। এই দুটি নিয়মের বিভাজনের কারণ খ্রিস্ট ধর্মে যিনি প্রধান কেন্দ্রবিন্দু, অর্থাৎ প্রভু যীশু। প্রভু যীশুর জন্মের আগের বিষয়গুলি, ঘটনা সমূহগুলিকে পুরাতন নিয়ম বলে আখ্যাত বলা হয় এবং প্রভু যীশুর জন্মের পরবর্তীকালে যে ঘটনাগুলি সেগুলোকে নতুন নিয়ম বলে ঘোষণা করা হয়। এবং এই বাইবেলের মধ্যে বিভিন্ন পুস্তকের নামকরণ এবং সে পুস্তকের মধ্যে অধ্যায় বা পদগুলি যেগুলো আমরা দেখতে পাই সেগুলি পরবর্তীকালে সংযুক্ত করা হয়েছিল। যেমন অধ্যায় সংযুক্ত হয়েছিল থিওলজিয়ান স্টিফেন ল্যাংটনের দ্বারা 13 শতাব্দীতে এবং পদ সংযুক্ত করা হয়েছিল থিওলজিয়ান রবার্ট অ্যাস্টাইনের দ্বারা 15 শতাব্দীতে। বাইবেলের ক্রম বা শ্রেণীবিন্যাস এইভাবে করা হয়েছে। বাইবেলের মধ্যে দুটি নিয়ম রয়েছে, পুরাতন নিয়ম আর নতুন নিয়ম। পুরাতন নিয়মের মধ্যে 39টি বই রয়েছে এবং প্রথম 5টি বইকে আদি পুস্তক থেকে দ্বিতীয় বিবরণ পর্যন্ত বইগুলিকে বলা হয় পঞ্চগ্রন্থ বা ব্যবস্থার বই, এবং তার পরবর্তী 12টি বইকে অর্থাৎ যিহোশূয় পুস্তক থেকে ইস্টার পুস্তক পর্যন্ত সেগুলোকে বলা হয় ইতিহাসের বই, এবং তার পরবর্তী 5টি বই অর্থাৎ ইয়োব থেকে পরমগীত পর্যন্ত সেগুলিকে বলা হয় কবিতা বা জ্ঞানের বই, এবং তার পরবর্তী যে 5টি বই অর্থাৎ যিশাইয় থেকে দানিয়েল পর্যন্ত সেগুলোকে বলা হয় বড় ভবিষ্যবক্তাদের বই, এবং অন্তিম যে 12টি বই অর্থাৎ হোসেয় থেকে মালাখি পর্যন্ত সেই বইগুলিকে বলা হয় ছোট ভবিষ্যবক্তাদের বই। এবং নতুন নিয়মে যে বইগুলি রয়েছে, মোট বই রয়েছে 27টি বই, কিন্তু তার মধ্যে প্রথম যে 4টি বই অর্থাৎ মথি থেকে যোহন পর্যন্ত সেগুলিকে বলা হয় সুসমাচারের বই, অর্থাৎ সেখানে যিশুর জীবনীকে আমরা দেখতে পাই। এবং পরবর্তীকালে যে একটা বই রয়েছে সেটা হলো প্রেরিতের কার্য, সেটি চার্চের ইতিহাসের বই। এবং তার পরবর্তী যে 13টি বই রয়েছে সেগুলি পলের লেখা চিঠি, যিনি প্রভু যিশুর শিষ্য ছিলেন এবং পরবর্তীকালে প্রেরিত হয়েছিলেন। এবং তারপরে যে 8টি বই রয়েছে সেই বইগুলোকে বলা হয় সাধারণ প্রেরিতদের বই, অর্থাৎ সে সকল বইগুলি যিশুর শিষ্যরা লিখেছিলেন। এবং অন্তিম যে একটা বই রয়েছে যার নাম প্রকাশিত বাক্য, সে বইটিকে বলা হয় ভবিষ্যবক্তার বই বা ভবিষ্যবাণীর বই, যা বর্তমান সময় পর্যন্ত পূর্ণ হচ্ছে। এবং এই বাইবেলে মোট 66টি পুস্তক রয়েছে এবং এই পুস্তকের মধ্যে 3টি ভাষার ব্যবহার করা হয়েছিল এই পুরো সম্পূর্ণ বাইবেলকে লেখার জন্য। প্রথম ভাষা হিব্রু ভাষা, যা পুরাতন নিয়মে লেখা হয়েছিল, এবং কৈনে গ্রিক ভাষা, যা নতুন নিয়ম লেখা হয়েছিল। কিন্তু এই সম্পূর্ণ বাইবেলে কিছু কিছু অংশে আমরা আরামিক ভাষার ব্যবহারকে দেখতে পাই। এই বাইবেলের ব্যাখ্যা বা বিশ্লেষণ যেগুলি আপনারা শুনলেন, এগুলো শুধুমাত্র ইতিহাসের বা শুধুমাত্র জ্ঞানের বিষয় নয়, কিন্তু এই বাইবেলের বর্তমান সময়ে পৃথিবীর অধিকতম লোকদের জীবন পরিবর্তন করার একটা উপায় বা এই পৃথিবীতে ন্যায়পরায়ণতা বা নৈতিক নিয়ম স্থাপনা করার একটা উত্তম অস্ত্র বলা যেতে পারে। কারণ বাইবেল অনেকে জীবন পরিবর্তন করেছেন। এই জন্য আমি আপনাদের সকলকে আমন্ত্রণ করতে চাই, এই বাইবেলের অধ্যয়নে আমাদের সঙ্গে সঙ্গে থাকুন এবং অধ্যায়ের পর অধ্যায় প্রত্যেকটা দিন আমরা নিরন্তর এই বাইবেলের সত্যকে এবং ঈশ্বরের বিষয়ে সত্যকে এবং এই জীবনের বিষয়ে সত্যকে জানব। এরকম আরো বাইবেল অধ্যয়ন, শিক্ষা ও আশীর্বাদ পূর্ণ ভিডিও পেতে আমাদের জিসাস লাভ বেঙ্গলি চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে বাইবেল পরিক্রমা সিরিজের পরবর্তী সকল ভিডিও আপনারা সবাই আগে দেখতে পারেন। এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। জয় যিশু। নমস্কার।